শীতের সবজি খেতে ভারী মজা, আর সেই সবজি যদি নিজের হাতে গড়া হয় তাহলে তো কোনো কথাই নেই। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি বাড়িতেই বা বাড়ির পাশেই এই ধরনের শীতের সবজির চাষ করা হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আমি বা আমরাও এই শীতের সবজির চাষ করেছি। এখানে টমেটো থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, পালং শাক, আরও বিভিন্ন ধরনের গাজর, বাঁধাকপি, মরিচ, পেঁয়াজ, রসুন, এই ধরনের বিভিন্ন ধরনের সবজির চাষ করা হয়ে থাকে বা আমরাও করেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শীতের সবজি যেমন আমাদের শরীরের জন্য খুবই উপকারী, ঠিক তেমনি খুব সুস্বাদুও বটে। আবার সেই সাথে আপনি অতিরিক্ত সবজি উৎপাদন করে আপনি সেটা বাজারে বিক্রি করে অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারেন। তাই শীতকালীন সময়ে ঘরে বসে না থেকে যদি আপনার জমি থাকে তাহলে সেটাকে প্রপার ইউজ করুন এবং প্রপার ইউজের মাধ্যমে আপনারা এ ধরনের সুস্বাদু সবজি উৎপাদন করুন। সেটা যেমন আপনার জন্য উপকার হবে, তেমনি বাজারে বিক্রি করলে সমগ্র মানুষের জন্য সেটা উপকার হবে। একসাথে আপনার অর্থনৈতিক উন্নতি হবে, সেই সাথে শরীরের বিভিন্ন ধরনের ঘাটতির, বিভিন্ন উপাদানের ঘাটতি পূরণ হবে। আমরা যে সবজিগুলো চাষ করেছি সেটা সবগুলোই দেশি সবজি, মানে দেশি টমেটো, দেশি বাঁধাকপি, দেশি ফুলকপি, তারপরে মরিচ, দেশি মরিচ, তারপরে আপনার পাতাকপি, লাল শাক, পালং শাক, এগুলো সবই দেশি জিনিস। আর দেশি জিনিসের খাওয়ার মজাই আলাদা। দেশি জিনিসের গুণগত মান কিংবা স্বাদের যে বিষয়টা, এটা আমরা সবাই জানি। আমরা বাজারে গিয়ে সবাই দেশি খাবার কেনার জন্য খুবই আগ্রহ ভরে আমরা অপেক্ষা করি যে কখন দেশি খাবার আসবে। যেমন দেশি মুরগির ডিম, দেশি মাছ, এই ধরনের দেশি যে পণ্যগুলো আছে সেটার প্রতি আমরা খুবই সোচ্চার থাকি। তারই প্রেক্ষাপটে আমি এই আজকের এই দেশি যে সবজির তালিকা আপনারা দেখছেন বা দেশি যে সবজি উৎপাদনের যে প্রক্রিয়া দেখতে পাচ্ছেন সেটা আমরা করছি। যদিও এই ধরনের সবজি চাষ করা অনেক কঠিন বিষয়, কারণ এই গাছগুলোতে নিয়মিত পরিচর্যা করতে হয়, নিয়মিত পরিচর্যার মধ্যে পানি দিতে হয়, আপনার সার দিতে হয়, আপনার নিড়ানি দিতে হয়, তারপরে গাছের কোনো রোগবালাই হলে সেখানে কীটনাশক ছড়াতে হয়। এ ধরনের বিভিন্ন কার্যক্রম, মানে কৃষি কার্যক্রমের যে বিষয়গুলো আছে সেগুলো আপনার টোটালি পালন করতে হয় স্টেপ বাই স্টেপ। সেটা অনেক কষ্টসাধ্য একটা বিষয়, কিন্তু সেটা একটা মজাও কিন্তু আছে। নিজের জমিতে নিজে চাষ করে, নিজে ফসল উৎপাদন করে, সবজি চাষ করে খাবার, এবং সেই সাথে আপনার শারীরিক যে ফিটনেসের বিষয়টা, সকালবেলায় উঠে আপনি যদি ঘন্টা দুয়েক সময় বা ঘন্টাখানেক সময় যদি আপনি কাটান, তাহলে দেখবেন আপনার শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকবে।